মেয়েটি পড়াশোনার পাশাপাশি এক গানের স্যারের কাছে গান শিখতে যেত। আর ওই গানের স্যারের বয়স মোটামুটি বয়স ওই ছাব্বিশ সাতাশ হবে। ওই গানের স্যারের সাথে ওই মেয়েটির একটা ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। একদিন মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে আর মেয়েটি তখন জীবনে নেমে আসে মহাবিপদ। এরপর মেয়েটি গানের স্যারের কাছে ছোটে। মেয়েটি গানের স্যারকে সমস্ত ঘটনা জানায় এবং মেয়েটি রিকোয়েস্ট করে তাকে যেন বিয়ে করে, কিন্তু মেয়েটি গানের স্যার মেয়েটিকে বিয়ে করতে কোনোভাবেই রাজি হয় না। এমত অবস্থায় মেয়েটি তার মা বাবার কাছে কি করে যাবে? এত সব ভাবতে ভাবতে মেয়েটি হঠাৎ একদিন ঘরে দরজা বন্ধ করে কেরোসিন লাগিয়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। সময় তখন রাত বারোটা, সবাই ঘুমাচ্ছে তখন। আগুনে জ্বালা সহ্য করতে না পেরে মেয়েটি প্রচন্ড চিৎকার করতে শুরু করে।